বিড়াল কিভাবে ডাকে? যদি এই প্রশ্নটি করা হয় তবে বেশিরভাগ মানুষই চোখ বন্ধ করে উত্তর দেবেন, বিড়াল মিয়াও বা মিউ শব্দ করে। কিন্তু বিড়াল কি শুধু এই একটিমাত্র আওয়াজই করে? এটা কি শুধুই মামুলি শব্দ, না আছে এর কোনো অর্থ? এ বিষয়ে বিজ্ঞান ঠিক কী বলছে? আচ্ছা, প্রায়শই কেন এই মায়াভরা শব্দটি করে থাকে এই গৃহপালিত চারপেয়ে আদুরে জীবটি? এই মিয়াও শব্দের অর্থই বা কী? আসুন জেনে নেওয়া যাক এই বিষয়ে বিজ্ঞান ঠিক কী বলছে। আসলে বিড়াল শুধু মিয়াও শব্দ করে না। আমরা যদি বিড়ালের আচরণটি মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করি তবে এটি স্পষ্ট হয়ে যায় যে বিড়াল কেবল মিয়াও শব্দই করে না, অনেক অন্য ধরনের শব্দ করে, যার মধ্যে সর্বাধিক দ্রুত শব্দটি হলো মিয়াও। আর পোষ্য প্রাণীর যত্ন সংস্থা রোভারের বিড়াল বিশেষজ্ঞ মাইকেল ডেলগাডোর কথায়, বিড়ালের কণ্ঠস্বর কেবল একটি শব্দ নয়, বরং যোগাযোগের একটি উপায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী যখনই একটি বিড়াল মিউ মিউ করে এর মানে হলো সে ক্ষুধার্ত এবং তার মালিকের মনোযোগ চায়। সাধারণত বিড়ালকে খুব স্মার্ট প্রাণী হিসেবে বিবেচনা করা হয় এবং তারা খুব দ্রুত বুঝে নেয় যে যখনই তারা আদুরে গলায় ম্যাও করে ঠিক তখনই তাদের চাহিদা পূরণ করা হয়। আর তবে এই শব্দের আরও অনেক কারণ রয়েছে। আর যখনই বিড়াল কিছু চায়, সে খাবার হোক বা আপনার আদর, আর তারা মিয়াও করতে শুরু করে। এমন পরিস্থিতিতে ঠিক কেন বা কী কারণে তারা মায়াভরা মিয়াও শব্দ করে তার একটি দীর্ঘ তালিকা আছে। আপনি যত বেশি আপনার বিড়ালকে জানবেন তত বেশি আপনি এর শব্দ এবং এর অর্থ বুঝতে সক্ষম হবেন। এই শব্দের সঙ্গে এর আচরণের অন্যান্য দিকগুলিকেও জেনে নেওয়া যাক। শুধু মানুষের সঙ্গে যোগাযোগ করতে কি মিয়াও করে বিড়াল? আশ্চর্য হলেও সত্যি যে বিড়ালরা একে অপরের সঙ্গে যোগাযোগ করতে কিন্তু তাদের কণ্ঠস্বর ব্যবহার করে না। মানুষের সঙ্গে যোগাযোগ করার সময় শুধুমাত্র তারা মিয়াও শব্দটি করে। আর তবে বিশেষজ্ঞরা বলছে এর কিছু ব্যতিক্রম রয়েছে। সাধারণত বিড়ালরা অনেক সময় তাদের শিশুদের খোঁজার সময় এই শব্দ করে এবং শিশুরাও এই শব্দে জবাব দেয়। আর কিন্তু যখন শিশুরা বড় হয় তখন তারা মিয়াও করার মাধ্যমে অন্য বিড়ালের সঙ্গে যোগাযোগ করে না। ডেলগাডো বলেন, বিড়ালরা যখন একে অপরের সঙ্গে যোগাযোগ করে তখন তারা মিয়াওয়ের মতো শব্দ করে। আর যদি একটি বিড়াল একটি মিয়াও শব্দ করে, এটি শুধুমাত্র মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করতে পারে। আর এটিও দেখা যায় যে যখনই কেউ এমন একটি ঘরে প্রবেশ করে যেখানে একটি বিড়াল ইতিমধ্যে উপস্থিত রয়েছে, তখনই এটি ব্যক্তির পায়ের চারপাশে ঘোরাফেরা করে এবং একটি মিয়াও শব্দ করে। আসলে এর মাধ্যমে বিড়ালটি আপনাকে জানিয়ে দেয় যে তারা আপনার কাছাকাছি আছে। আর বিড়ালরা যখন খুশি হয় তখনই কেবল মিয়াও শব্দ করে না, আর তারা যখন হতাশ হয় বা দুঃখ পায় বা ভয় পায় ঠিক তখনও তারা একই রকম শব্দ করে। আর তবে আনন্দ এবং বেদনার প্রকাশের মধ্যে সামান্য পার্থক্য আছে। একটি বেদনাদায়ক মিয়াও আছে যা বুঝিয়ে দেয় বিড়ালটি অসুস্থ হয়ে পড়েছে এবং ডাক্তারের প্রয়োজন আছে। চিকিৎসকরা বলছেন বিড়ালের এই ধরনের মিউ আওয়াজ সাধারণ মিয়াওয়ের থেকে আলাদা।